আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া খুব ভালো আছি। আজ আরেকটি সেশন নিয়ে আসলাম ক্লায়েন্ট হান্টিং এর জন্য, কিভাবে আপনি খুব সহজে ক্লায়েন্ট আউটরিচ করতে পারেন, যেটা হলো yellowpages dot com থেকে। আমরা জানি গত যে দুটা ভিডিও আপনাদেরকে পাবলিশ করেছিলাম, দুটা ভিডিও ছিল কিভাবে আমরা ChatGPT-র সাহায্যে ইনস্টাগ্রাম থেকে এবং ইয়েলো থেকে আমরা ক্লায়েন্ট হান্টিং করি। আজ আমরা সেম আরেকটা লিস্টিং সাইট থেকে ক্লায়েন্ট হান্টিং করে আপনাদের দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's get started. তো প্রথমে আমাদেরকে যেতে হবে yellowpages dot com ওয়েবসাইটে যেতে হবে। গিয়ে আমরা এখানে সার্চ করব একটা স্পেসিফিক নিশ। আমরা জানি যে কোনো স্পেসিফিক নিশ নিয়ে আমি শুরু করতে হবে। আপনি ব্রড নিয়ে কাজ করতে যাবেন না, অবশ্যই ন্যারোতে কাজ করবেন। ধরেন আমি কোনো রেস্টুরেন্ট কোম্পানি যারা আছে তাদেরকে টার্গেট করে আমি ক্লায়েন্ট খুঁজবো। তো বানানটা আমার হয়নি, সরি, রেস্টুরেন্ট, ওকে, এক নম্বর। তারপর এখানে আমি একটা লোকেশন অ্যাড করতে হবে। আমি কোন লোকেশনকে টার্গেট করে আমি সকল ডাটাগুলোকে বের করব। তারপর আমি যেটা করব, এখানে সকলগুলা যে কোনো একটা নিলে হবে, আপনাকে জাস্ট ফাইন্ড করতে খুঁজবো। সে খোঁজার পর সে আমাকে দেখেন সকল একটা ডেটা আমাকে এখানে দিয়ে দিবে। দেখেন সকল কিছু আমাকে দিয়ে দিয়েছে। এখন ডেটাগুলোকে আমি কীভাবে স্ক্র্যাপিং করব, যেটা কিনা ChatGPT একটা প্রম্পটের সাহায্যে। তো প্রথমে আমি চলে যাব ChatGPT। ChatGPT যাওয়ার পর এখানে ডকুমেন্টের ভিতরে একটা প্রম্পট আছে, জাস্ট এটাকে কপি করব। কপি করে এই প্রম্পটটা আমরা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর এই প্রম্পটের মাঝখানে যেটা ডাবল কোটেশন আছে, ওই ডাবল কোটেশনের ভিতরে আমরা আমাদের পুরো ইয়েলো পেজেসে যে প্রথম যে পেজটা আছে এটা পুরোটা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নিব, কন্ট্রোল সি দিব, কপি করব। কপি করে এই ডাবল কোটেশনের মাঝখানে আমরা পেস্ট করে দিব। যখন আমি অ্যাড দিব, এন্টার দিব, তখন দেখেন বুম, অলরেডি দেখেন কতগুলো ফোন নাম্বার, ইমেল আবার অলরেডি চলে আসবে এখানে। দেখেন সুন্দর করে সবগুলা চলে আসছে। তো এইভাবে কিন্তু অনেক স্টেপ আপনাদেরকে আমি দেখিয়েছি। তো এটাও ছিল আরেকটা প্র্যাকটিস। এরকম করে প্রতিনিয়ত আমরা চেষ্টা করবো এখন ছোটো ছোটো প্র্যাকটিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য, কীভাবে আপনি খুব সহজে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট দিতে পারে। আর এরকম সহজ এই ক্লায়েন্ট আউটরিচ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।